আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে। তো চলেন আজকের ব্লগে কি কি আছে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে পানাম সিটি সকাল। এই যে দেখেন কত সুন্দর একটা ভিউ, সূর্য উদয় হচ্ছে। তো চলে গেলাম হাঁটতে হাঁটতে এই যে রাস্তা ধরে পানামের দিকে। এটা হচ্ছে পানামের বাজার। এখানে এই সকালবেলা এখন মূলত 5টা বাজে। তো সকালবেলা হাঁটতে হাঁটতে আমরা এদিকে চলে যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে হচ্ছে যে বাজার, যে সকালবেলা অনেক সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি, হাঁস মুরগি, ফলমূল, মাছ ইত্যাদি সব কিছুই পাওয়া যায়। আমি সবসময় এখান থেকে বাজার করার চেষ্টা করি, কারণ এখানে সবগুলো একদম ফ্রেশ পাওয়া যায়। এই যে কৃষকেরা পাশে থেকে জমি থেকে সাথে সাথে নিয়ে আসে এখানে। এই যে দেখতে পাচ্ছেন দুপাশে এগুলো হচ্ছে টাটকা টাটকা শাকসবজি। তো সকালবেলা যখন হাঁটতে আসি, তখন আমি যখন হাঁটতে আসি আমি এখান থেকে বাজারটা করার চেষ্টা করি। তো হাঁটতে হাঁটতে চলে গেলাম এই 12 মুঘলের সাম্রাজ্যের সেই ব্রিজ, এই যে ব্রিজটা। তো এইখান থেকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করতেছিলাম। এই যে এটা অনেক অনেক পুরানা আমলের একটা ব্রিজ, প্রায় এটা কত বছর হবে সেটা আমার জানা নেই, হয়তো ইতিহাসের অনেক কিছুই লেখা আছে। পানামের ইতিহাস অনেক অনেক লম্বা। তো যাই হোক, এখানে যেহেতু আসছি এই ব্রিজের উপর দিয়ে একটু হাঁটতেছি, যেহেতু এই ব্রিজটা অনেক অনেক পুরানো, সে কত আমলের আমি জানি না। এই ব্রিজের উপরে হাঁটতে আমার একটু ভয় লাগতেছে কেমন যে। তো হাঁটার পরে এই যে ব্রিজের লাস্ট মাথায় দেখেন একটা বাজার। তো মূলত এইখানেই হচ্ছে মেইন বাজার, এখানে অনেক কিছু পাওয়া যায়, অনেক বিশেষ করে এখানকার হাঁস মুরগিগুলো অনেক অরিজিনাল, একদম টাটকা টাটকা পাওয়া যায়। এই যে দেখেন ব্রিজের উপর থেকে এই যে কি সুন্দর একটা ভিডিও করতেছে, পাহাড়ের মতন লাগতেছে, চতুর্দিক দিয়ে শুধু কুয়াশা আর কুয়াশা। তো চলে আসলাম সিটির ভিতরে। এই বিশাল অট্টালিকা জমিদারি মহল বাংলার বারো ভূঁইয়াদের শাসন আমলে ছিল। তো এটা মূলত নারায়ণগঞ্জ সোনারগাঁ জেলা অবস্থিত। তো আপনারা যদি এখানে আসেন নারায়ণগঞ্জ সোনারগাঁ আসলে দেখতে পাবেন বিশাল অট্টালিকা মহল। তো ঘুরতে ঘুরতে চলে এলাম, এখানে মোট 436টি বাড়ি আছে, এক একটা থেকে এক একটা মহল সৌন্দর্য অধিকারী। এই যে মহলগুলো ইট বালু সিমেন্টে গড়া, এখনো মনে হয় যে সে রাজা রাজা আমলের ভাব চলতেছে। প্রত্যেকটি ইটের দেয়ালে সেই শাসনের ভাব, সেই আমলের রাজাদের জমিদারি। তো বন্ধুরা চলে আসলাম ঘুরতে ঘুরতে এক এক গলিতে ঢুকি, এক একটা মোড়ের ভিতরে এক এক রকমের অট্টালিকা, বিশাল প্রাসাদ ঘোরা।
আমি মূলত ভোরবেলায় আসছি, সে কারণে কুয়াশা এটা বোঝা যাচ্ছে না, যেটা সৌন্দর্য ধরা যাচ্ছে না। আপনারা চাইলে আমাকে কমেন্টে জানাবেন, আমি দিনের বেলা এসে এক সময় সুন্দর করে আবারও ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা অনেক সুন্দর একটা জায়গা, নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। তো আমি যখন এক একটা প্রাসাদের গলি পার হই, এক একটা প্রাসাদ পার হই, আমার মনে হয় সেই রাজার আমলের রাজত্ব ধরে রেখেছে সেই বিশাল অট্টালিকা প্রাসাদ। তো দেখেন বন্ধুরা, এই যে সামনে একটা মহল, এই যে এই মহলটা অনেক অনেক সুন্দর। তো এখানকার মহলগুলোতে আপনাকে ঢুকতে দেওয়া হবে না, এই প্রাসাদগুলোতে ঢুকতে দেওয়া হবে না, আপনি বাহির থেকে দেখতে হবে। বাহির থেকে দেখলেই আপনি ভিডিও করতে পারবেন বা ছবি তুলতে পারবেন, কিন্তু ভিতরে ঢোকা নিষেধ, যেহেতু এগুলো এখনও ঝুঁকিপূর্ণ। এই প্রাসাদগুলো যথেষ্ট পরিমাণে ঝুঁকিপূর্ণ আছে। এই যে দেখেন, এটা অনেক সুন্দর লাগতেছে। এক একটা প্রাসাদ এক এক রকমের বিরাজ করতেছে, মনে হচ্ছে রাজার আমলের সেই রাজকীয় দরবার। তো বন্ধুরা, যদি কোনো এক সময় সময় পাই এগুলা ভিতরে থেকে ঢুকে সুন্দর করে ভিডিও করার চেষ্টা করবো। এই যে দেখেন, এটা আপনি যদি সকালবেলা ঘুরতে আসেন তাহলে এমনিতেই ঘুরতে পারবেন, কোনো চার্জ করতে হবে না। আর যদি আপনি 10টার পর আসেন, আমি জানি না এটা ঠিক কিনা, এখানে নাকি চার্জ করে। চার্জ করার কথাই, যেহেতু এত সুন্দর একটা ভবন, ঐতিহাসিক ভবন। তো এটাতে আমি যখন এখানে আসি, আমি প্রথমে ভাবছিলাম যে আমাকে ঢুকতে দেওয়া হবে না, তারপর দেখি যে না, ঢুকতে দেওয়া হয়েছে। তো ভাবলাম যে একটু ভিডিও করি। এখানে অনেক প্রচুর প্রচুর মানুষ আছে যারা সকালবেলা এখানে ঘুরতে আসে। এখানে ঘুরতে আসলে একটা সুবিধা, প্রচুর নিরিবিল, চতুর্দিক দিয়ে কোনো কোলাহল নেই, কোনো গাড়ির শব্দ নেই, কোনো যানজট নেই, কোনো মানুষের কোলাহল নেই, শুধু পাখির ডাক, পাখির কলরব। তো দেখেন বন্ধুরা, এই হচ্ছে মহলের আরও একটা ধাপ চলে আসছি। এই যে এই মহলটা, এটা কাছ থেকে দেখা যায় যে অনেক অনেক ভাঙাচোরা, কিন্তু দূর থেকে বা ক্যামেরায় তা বোঝা যায় না। এই যে সামনের রাস্তা দুটো ফাঁকা দেখা যাচ্ছে, ওইখানে আরও দুটা প্রাসাদ আছে। এই এরিয়ার ভিতরে যে প্রায় 40 থেকে 46টা প্রাসাদ আছে, এক একটার ভ্রমণ এক একটার সৌন্দর্য এক এক রকমের। এই যে এই প্রাসাদটা এই যে লক্ষ্য করছেন, এটা একদমই ভাঙা একটা প্রাসাদ, শুধু এইদিকে বালু আর বালু। আর কোনো কোনো প্রাসাদে অনেক অনেক মজবুত। এই যে সামনে আমার একটা প্রাসাদ আছে, দেখতে পেলাম যে এই প্রাসাদটা বেশি একটা সুবিধা নেই। এই যে দেখা যাচ্ছে ক্যামেরার ভিতরে দেখেন, এটা একদম জরাচ্ছন্ন হয়ে গেছে, মনে হচ্ছে যে পাশ দিয়ে যাওয়ার সময় ভয় লাগে। তো ওই যে পেছনে আরও অনেকগুলা প্রাসাদ আমি ফেলে চলে আসছি, কারণ এত বড় এরিয়া হাঁটতে অনেক সময় লাগতেছে। তো সেই সকাল 5টার সময় বের হয়েছে, এখন প্রায় 6টা বেজে গেছে। তো বন্ধুরা দেখেন, এই ভিডিওটা যদি কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আপনারা আমার একটা কাজ করেন যে আপনারা আমার ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করেন না বা কেউ দেখেন না, এটা কিন্তু ঠিক না। আমি যখন আপনাদের ভিডিওগুলো দেখে ফুল ওয়াচ করার চেষ্টা করি, যাই হোক আমি আপনাদেরকে জোর করব না যে আমার ভিডিওটা দেখেন কেন দেখেন না বা এসব বলবো না, কারণ আমি জানি ভিডিও করা কতটা কষ্টের। তো আমি যখন আপনাদের ভিডিও দেখে ফুল ওয়াচ করার চেষ্টা করি, কারণ কষ্ট আমার যেমন হয় আপনাদের এমনই হয়। তো যারা আমার ভিডিওটা দেখেন একটু লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন, তো কেউ টেনে টেনে দেখবেন না, কেউ স্কিপ করবেন না। তো দেখেন বন্ধুরা, এই যে এটা আরেকটা মহল, এই মহলের পাশে ছোট্ট একটা শিউলি ফুল গাছ। তো আমি ফুলগুলো ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু পিছনে অনেক লোক আছে। এই যে প্রাসাদটা অনেক অনেক সুন্দর লাগছে আমার কাছে, অনেক ভালো লাগছে এই প্রাসাদটা। আমার মনে হয় যে একটু প্রাসাদের ভিতরে ঘুরতে ইচ্ছে করে, কিন্তু না, এলাও নেই। তো বন্ধুরা তোমরা যদি চাও চলে আসতে পারো নারায়ণগঞ্জ সোনারগাঁ এই মহলগুলো দেখার জন্য, পানাম সিটি। তো বন্ধুরা আজকের মতো এইখানে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ। তোমাদের যদি আমার ভিডিওটা একটুখানি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আমার ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। এখানে যারা যারা আমার ভিডিওটা দেখবেন তাদের সবার প্রতি আমার ভালোবাসা, সবাই দোয়া করবেন আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সাপোর্ট করতে পারি, আপনাদের সাপোর্টও আমি পাই। তো এতটুকুই, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।